আজকে 4টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা। তারপর 3টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একটা থাকবে ফিলাকবি এবং মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ, ফিলাকবি মুন্ডি থাকবে বেটা। একবার আনকমন গরু থাকবে এক পিস, আর 3টা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে?
হুম হুম।
এর মধ্যে একটা কথা বলবো দর্শকের উদ্দেশ্যে, একেবারে মনে করো যে একবারে আকর্ষণীয় কথা, যা মনে করো যে দর্শক ভাই আজ পর্যন্ত শুনেনি।
কি আকর্ষণীয় কথা কাকা।
গরু তো আমরা প্রতিদিন সবসময় বিক্রি করছি, দর্শক ভাই তো সবসময়ই নিচ্ছে, কিন্তু দর্শক ভাইয়ের লাভ লস কিভাবে হচ্ছে না হচ্ছে এগুলো তো আসলে একটু নিজেরও জানাশোনার ব্যাপারটা আছে, আছে না বেটা?
হুম হুম। অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার। তা আকর্ষণীয় কথাটা হচ্ছে এই যে দর্শক ভাইয়েরা গরু নিচ্ছে এবং বিক্রি করতেছি, আমি বলবো যে আসলে যেই নিচ্ছে খুব কষ্টের টাকা, কিন্তু 2টা নিক, 5টা নিক, 10টা নিক, যে যে কয়টাই নিচ্ছে খুব কষ্টের টাকা দিয়ে নিচ্ছে, বাংলাদেশি ভাই হোক, প্রবাসী ভাই হোক।
হুম হুম।
তা আমি মনে করি যে এই কষ্টের টাকা দিয়ে গরু কিনছেন, তা আলহামদুলিল্লাহ যেখান থেকেই নেন সবাই বলবে যে আমারটা ভালো, আমিও বলবো যে আমারটা ভালো, কিন্তু ভালোর মধ্যে ভালো আছে, আপনারা দেখে নেবেন। এ হচ্ছে ব্যাপার। জাত, মান, কোয়ালিটি এবং রেট, প্রাইস। আর আপনি অজাতি যেগুলো বাচ্চা, আপনি দেখা যাচ্ছে জাত মানের কোনো ঠিক নাই, সেগুলো আপনি কম দাম দিয়ে খুঁজতেছেন, এগুলো কিন্তু কখনোই সম্ভব না। আপনি দেখা যাচ্ছে যে বাচ্চা কিনবেন, মনে একটাই সিদ্ধান্ত নেবেন যে আমি বাচ্চা কিনবো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। তো অরিজিনাল বাচ্চা কিনতে হলে 10 টাকা বেশি দিয়েই কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা।
এটা প্রত্যেকটা মানুষই জানে, রাস্তার যে একটা পাগল সেও জানে যে আসলে একটা অরিজিনাল জিনিস কিনতে হলে শুধু গরুর সেক্টরটা না, সব সেক্টরে একটা কথা থাকে যে আমি একটা সুন্দর এবং জাতমান জিনিস যদি কিনতে চাই তাহলে 10 টাকা বেশি দিয়েই কিনা লাগবে, তাই না?
অবশ্যই। হুম হুম।
আমি দর্শককে বলবো যে ভাই আপনারা যেখান থেকে গরু নেবেন, যে গরুই নেবেন, ইনশাল্লাহ বারবার ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নেই, যেহেতু টাকা দিয়ে কিনবেন, বারবার ভিডিও কলে দেখবেন, ওনার সাথে কথা বলবেন, বলার পরে আপনি একটা একটা করে দেখি তারপরে নেবেন। জাতমান কোয়ালিটি দেখে যদি গরু কেনেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার লাভ হবে, লাভ হতেই হবে। আর যদি আপনি কেনার সময়তেই যদি বেজাত অজাত গরু কেনেন তাহলে কখনোই লাভ সম্ভব না।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চক নারসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে বাজান, চলো যাই দেখে।
কাকা, প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। সচরাচর এই গরু তো আপনার কাছে দেখা যায় না চাচা।
না দেখা যায় না, আমি যেখান থেকে গরু সংগ্রহ করি সেখানে আমি গেছিলাম, ওখানে যা দেখছি যে একটা ফ্লেকভি বাচ্চা আছে, তো মোটামুটি খুবই পছন্দ হয়েছে বাচ্চাটা আমার, এবং মুন্ডি বাচ্চা বেটা।
হুম হুম।
হ্যাঁ শুধু হ্যাঁ ফ্লেকভি শুধু করলেও ভুল হবি, এবং মুন্ডি কিন্তু কে দেখো একেবারে অরিজিনাল মুন্ডি বাচ্চা, মানে দেখতেও অসাধারণ, মাথাটা মানে দেখো কত ছোট আর মানান কত, মনে হচ্ছে মুখটা তো তাকায় থাকি, ঠোঁটটা গোলাপি কালার, কানটা ছোট, লাভি কম্বল ঝোল না কোনো কিছুই নাই, চাম চুচা রসুনের এ দেখো শরীরের চামড়া দেখো মনে হচ্ছে পলিথিন, এত পাতলা, পায়ের গিরিগুলো এত মোটা, মানে বাঁশের চাইতেও বেশি মোটা।
ফ্লেকভি মুন্ডি। হুম হুম। বয়স? হ্যাঁ হ্যাঁ।
আসলে একটা ভালো মানের বৈশিষ্ট্য গরু কিনতে হলে এইসব হাত পা মুখ মাথা বডি এগুলো চতুর্দিক দিয়ে ফলো করতে হবে কিন্তু বেটা। হ্যাঁ বয়সটা আনুমানিক 9 মাস প্লাস আছে বেটা।
বয়সটা কেমন আছে কাকা? ৯ মাস প্লাস বয়স আছে এবং চারটা নিপল দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা। ফ্লেকভি বাচ্চাগুলোই সাধারণত এরকম গ্রোথফুল হয়ে থাকে।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটা লটে 4টা বাচ্চা দিছি। যদি কোনো দর্শক ভাই এই ফ্লেক বিটা সহকারে এই 3টা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা মোট 4টা একটা প্যাকেজ করছি, যদি কোনো দর্শক ভাই 4টায় যদি একসঙ্গে নেয়, একবার মনে কর যে সীমিত লাভে দিয়ে দেবো, মাত্র 82,000 টাকা থাকবে বেটা আজকে। হ্যাঁ মাত্র, হ্যাঁ হ্যাঁ।
82,000 টাকা পার পিস।
আর যদি ফ্লেক বিটা এই বাচ্চাটা যদি কেউ যদি কাটি নেয় তাহলে 95,000 টাকা এক পিসের দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখ।
আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মাথাটা অনেক ছোট, কালার প্রিন্ট দেখো, সাদার উপরে কালো প্রিন্ট আসছে, দুই পাশে একই প্রিন্ট, শরীরে চাম চুষা রসুনের চুষার মতো পাতলা, বলার কিছুই নাই। <clears throat> কানটা অনেক ছোট, এই যে ট্যাগ নাম্বার দিয়ে আছে। তো আসলে একটা ভালো যেটা উন্নত ফার্ম, সে ফার্ম থেকে আমি নিয়ে আসছি 4টা বাচ্চাই। দর্শক ভাই ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন, এই হচ্ছে ব্যাপার।
মাশাআল্লাহ, তলাটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ ওলান পালান আসছে এখনই।
হ্যাঁ অসাধারণ। হ্যাঁ বেটা খুব মানে এ বয়সের বাচ্চা দেখো ওলান পালান কি হয়েছে আর মাজা কি হয়েছে তাই দেখো, মানে ওই শুকনা চোকা মাজা না কিন্তু বেটা, হ্যাঁ দাঁড় থেকে শুরু করে একেবারে স্টেট আর ভারী কত হয়েছে এখনই।
বয়সটা কেমন বললেন?
বয়সটা 9 মাস প্লাস, সেম বয়স 4টা বাছুরের।
এই পাশ থেকে যদি একটু দেখ, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ বেটা
চামড়াটা দেখতে পাচ্ছেন একদম ভাঁজ হয়ে আছে, একদম পাতলা চামড়া।
একেবারে মানে ভাঁজ হয়ে আছে। হ্যাঁ ওটা একটা ভালো গাভী যখন হবে তখন শরীরের চামচুচা যদি পাতলা না হয় তাহলে সেটা হয় না। তো এসব বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহ বাচ্চা রাখলে দর্শক ভাই যদি লিজা ভালোভাবে লালন পালন করে তাহলে মোটামুটি 3 থেকে 3.5 লক্ষ টাকার গাভী এগুলাই হবে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ 82,000 টাকা করে। হ্যাঁ যদি 4টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেন তাহলে মাত্র 82,000 টাকা করে দাম পড়বে, ফিক্সড প্রাইস, এখানে কোনো দাম দরের সুযোগ নাই।
82,000 টাকা পার পিস।
ঠিক আছে বেটা?
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখো।
কাকা সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অসাধারণ চেহারা বেটা, জাত মান কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। মুখের গল্প আমি করলে হবে না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গরু দেখলে দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না আসলে গরুটা সুন্দর আছে কিনা, এই হচ্ছে ব্যাপার। তো খুবই ভালো বাচ্চা, বয়সটা তোমার 9 থেকে 10 মাস প্লাসের মধ্যে আছে বেটা।
বয়সটা কেমন এটার? 9 থেকে 10 মাস।
হ্যাঁ হ্যাঁ ওলানটা সেই সুন্দর, মাজাটা দেখো কত ভারী হয়েছে এখনই, অসাধারণ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, একদম ভারী মাজা।
হ্যাঁ খুব ভারী মাজা বেটা, বাচ্চা দুধ পাইছে অনেক বেশি মায়ের সাথে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর মাথা কত সুন্দর হয়েছে, কানের সাথে ট্যাগ নাম্বার দেওয়াই আছে, সমস্যা নেই।
এবং খাওয়া দাওয়া তো দেখতেই পাচ্ছেন দর্শক। ওই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
চলো যাই।
এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটাও লটে যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র 82,000 টাকা দাম থাকবে বেটা।
82,000 টাকা দাম থাকবে লটে নিলে, আর সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে দরদাম করে নিতে হবে, দাম বাড়তে হবে সিঙ্গেল নিলে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলো যাই।
কাকা, আমরা এই পাশে সিরিয়াল নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এইসব বাচ্চা থেকে জাত উন্নয়ন ভবিষ্যতে ইনশাল্লাহ করা সম্ভব। বাচ্চারা দেখো মাথাটা অনেক ছোট্ট ছোট্ট গোলাপি কালার, হ্যাঁ, শরীরের উপর চাম চুষা রসুনের চুষার মতো অনেক পাতলা, গল্প করলে হবে না, আসলে যেটা আছে সেটাই বলা লাগবে।
হুম।
তো মোটামুটি দেখতেই অমায়িক সুন্দর, হ্যাঁ ওটা এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করবে।
এবং নিপুল চারটাও দেখতে পাচ্ছেন অনেক দূরত্ব নিয়ে আছে, চারটা নিপুল চার জায়গায়।
মাজা ভারী কত দেখো, আর উঁচা ছড়া লম্বা কত হয়েছে এই বয়সের বাচ্চা, মানে শরীর গদ গদ করছে বেটা। ওই শুকনা বাচ্চা, ওই শুকনা মুখনালা, হ্যাঁ, শরীরটাই অনেক সুন্দর লাদুস লুদুস, মনে হচ্ছে টাকা দেখতেই মন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখেন, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা
এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সর্বশেষ।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা
আচ্ছা আচ্ছা। লটে নিলে এবারে দাম পড়বে 82,000 টাকা দাম পড়বে।
82,000 টাকা করে।
কোনো দর্শক সিঙ্গেলও নিতে পারবে, আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এবার 4টা বাচ্চা একসঙ্গে আবার তুমি ভালোভাবে একবারে দেখায় দাও, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
তো চলেন আমরা চারটা বাচ্চা একসঙ্গে করে দেখাই।
আচ্ছা
কাকা, এই চারটা গরু তো দেখালাম দর্শকদের, দর্শকরা যদি একসঙ্গে নিতে চায় দাম তো বলে দিচ্ছেন ফিক্সড, আমার দর্শকরা নিলে কিছুটা অনার করবেন না?
হ্যাঁ, যদি কোনো দর্শক, হ্যাঁ না না, যদি কোনো দর্শক ভাই এক ভাই যদি 4টা বাচ্চা নিয়ে যদি খামার যদি করতে চায়, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি যে খামার উপযোগী বাচ্চা, একেবারে বেস্ট বাচ্চা, মানে এর চাইতে জাতমান কোয়ালিটি আমি মনে করি যে আর নাই, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম।
তো মোটামুটি 4টা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে যদি নেয় তাহলে ফিক্সড প্রাইস থাকবে মাত্র 82,000 টাকা করে বেটা।
আচ্ছা আচ্ছা, 82,000 টাকা করে।
জি, আর যদি কোনো দর্শক ভাই যদি ভাঙিয়ে যদি এক পিস দুই পিস যদি নিতে চায় তাহলে 2-4-5 হাজার টাকা বেশি আসবে জোড়াতেই, হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তো এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে প্রত্যেকটা প্রতিবেদনে বলি, শেষ কথা এবং প্রথম কথা একটাই বলি, আসলে টাকা খুব পরিশ্রমের কষ্টের টাকা, প্রবাসী ভাই হোক কিংবা বাংলাদেশি ভাই হোক, যে যেখান থেকে যে এই কষ্টের টাকা দিয়ে গরু কেনার সময় আপনি ফোন দেন, একবারের জায়গায় পাঁচবার দেন, সমস্যা নেই, ভিডিও কলে বারবার দেখেন একটা একটা করে গরু উলান পালান বডি মুখ মাথা প্রিন্ট অনেক সুন্দর আছে কিনা, কোয়ালিটিটা ঠিক আছে কিনা, একবারের জায়গায় 2-3 বার ফোন দেন, 5 বার ফোন দেন, দিয়ে যাচাই বাছাই করে ইনশাল্লাহ গরুওয়ালার সাথে ফোনে কথাবার্তা করে তারপরে আপনি নেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01314433062, এটা কন্ট্যাক্ট নাম্বার এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, একটাই নাম্বার। বাংলাদেশি এবং প্রবাসী ভাই দূর দূরান্ত থেকে যে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভিডিওটা দেখে ফোন দিলে আমার সাথে কথা বলে গরু কিনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।